নমস্কার বন্ধুরা, Rangoli Cooking with Purabi চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সম্পূর্ণ নিজস্ব আমার একটি রেসিপি বেগুন মাখা। আশা করব রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই দেখবেন আর রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন। এর জন্য আমি এখানে নিয়েছি তিনটে বড় সাইজের বেগুন। বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব, কারণ এই রেসিপিটির জন্য আমি বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েই থাকি। তবে খোসা সমেতও রান্না করতে পারেন, কিন্তু মাখার সময় এটা মুখে লাগে, তাই চেষ্টা করবেন বেগুনের খোসা ছাড়িয়ে নিতে। এখানে নিয়েছি ধনে পাতা কুচি এক মুঠো, লাগছে সর্ষের তেল, খুব সামান্য তেল লাগে এই রান্নাতে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটি লাল কাঁচা লঙ্কা আছে, একটি সবুজ, সামান্য একটু হলুদ আর স্বাদ অনুসারে লবণ, আর লাগছে ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। এবার রান্নাটি শুরু করছি। প্রথমে কড়াইতে খুব সামান্য একটু সর্ষের তেল, দেখতেই পাচ্ছেন কতটা কম সর্ষের তেল আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে এলে এর মধ্যে গ্যাসটা কমিয়ে এর মধ্যে দিয়ে দেব একটি ফাটানো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এই রেসিপিটা এতটাই ভালো লাগে, আমি বানানোর পর যে কয়েকজন এই রেসিপিটা আমার টেস্ট করেছে সকলেই বলেছে খুবই ভালো হয়েছে। তাই আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা একটু বুঝে শুনেই দেবেন, কারণ বেশি লবণ দিলে কারণ বেগুনটা তো কমে যাবে রান্নার পর, সেই কারণে লবণটা একটু বুঝে শুনেই দেবেন। সামান্য একটু জলের ছিটা দিয়ে দিলাম, বেশি জল কিন্তু এখানে লাগবে না, জাস্ট হাতে নিয়ে একটু জলের ছিটা দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না হতে দেব। প্রথমে হাই ফ্লেমে দিয়ে একেবারে লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে, আর অবশ্যই ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। খুব সময় কম লাগে, বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন যেটুকু জল দিয়েছিলাম তার থেকে আবার জল বের হয়ে আর একটু সিদ্ধ হতে লাগবে।
এই রান্নাটা করতে প্রায় পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগে, খুব বেশি লাগে না। এবার আবারও একটু ঢাকা দিয়ে এক মিনিট পর আবারও খুলে দিই, ঢাকাটা খুলে নিলাম। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে আর বেগুনটা কমে কতটুকু হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে ওপর থেকে সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো। এবার এই এটা একটা থালা বা যে কোনো পাত্রে নিয়ে নেওয়া নিয়ে নেওয়া হলো। এবার এটা মেখে নেওয়ার পালা। প্রথমেই ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এটা নিরামিষই করেছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, এতেও কিন্তু অনেকটাই টেস্ট হয়। এবার একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর পারলে হাত দিয়ে একটু মেখে নেবেন, মাখাটা আরও বেশি সুস্বাদু হয়ে উঠবে। রুটি, লুচি, পরোটা এবং ভাতের সাথেও খুব ভালো লাগে, বেশিরভাগ রুটির সাথেই ভালো লাগে। একবার বানালে বারবার এই রেসিপিটা বানাতে মন চাইবে এবং খেতেও মন চাইবে। আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।